আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস, সতর্কতা জারি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম জানিয়েছে, আগামী বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও শক্তিশালী বাতাসের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রিয়াদ, হাইল, আল কাসিম, পূর্বাঞ্চল, উত্তর সীমান্ত, মক্কা ও মদিনায় ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। মক্কা অঞ্চলে তীব্র বাতাসের কারণে ধূলিঝড় ও বালুঝড় হতে পারে। পাশাপাশি আকস্মিক বন্যা ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আল বাহা, মদিনা, নাজরান, আল জাউফ সহ অন্যান্য অঞ্চলেও একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। এছাড়া জেদ্দা, শোয়েবা ও আল লিথে ৪০ থেকে ৪৯ কিলোমিটার ঘন্টা বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা সামুদ্রিক নৌ চলাচল ব্যাহত করতে পারে। এনসিএম জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং আবহাওয়ার আপডেট নিয়মিত অনুসরণ করার আহ্বান জানিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।